সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সাম্প্রদায়িকতা সৃষ্টিকারী রাহুশিয়ান সাম্প্রদায়িকতা সৃষ্টিকারীরা অর্জুন অর্জিন দল রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিএম লড়ছে লড়ব রাজ্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে সিপিআইএম লড়ছেই লড়বগেলা অর্জুন দল ছিল বিপিএম এর আজকে আজকের মানববন্ধন কর্মসূচিতে দলের দলে সম্মেলন পিপিএম এর আগে

আমাদের রাজ্যে একটা অস্থির সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করার একটা সুগভীর ষড়যন্ত্র চলছে গতকাল ধর্মনগরের কদমতলায় সাম্প্রদায়িক হিংসায় অনেক ক্ষতিগ্রস্ত অনেক শহীদের মৃত্যুবরণ করেছেন এর আগেও রানীর বাজার গন্ডা ছড়ায় এই ধরনের সম্প্রীতি ভাঙার অপচেষ্টা হয়েছে আমরা চাই লাল ঝাণ্ডা শান্তি সম্প্রীতির পরিবেশকে আরো দৃঢ় করতে আর সাম্প্রদায়িক অশুভ শক্তিকে চুরমার করে দিতে তার জন্য সিপিআইএম কমলপুর মহকুমা কমিটি আমরা সম্প্রীতির পক্ষে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অশুভ শক্তির বীর টুপড়ে ফেলে দেওয়ার জন্য আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি এই কর্মসূচিতে এখন সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক শ্রদ্ধা কংগ্রেস জিতেন্দ্র চৌধুরী কমলপুরবাসী নাগরিক পথচারী দোকানি সমস্ত অংশের নাগরিক বন্ধুগণ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সির তরফ থেকে আজকে এখানে খুবই সংক্ষিপ্ত একটা কর্মসূচি বন্ধনের মধ্য দিয়ে সম্মিলিত করেছি আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্য আমাদের এই অঞ্চলে সর্ববৃহৎ উৎসব সার্বজনীন উৎসব দুর্গোৎসব বা শারদ উৎসব শুরু হয়েছে এরাজ্যের চল্লিশ লক্ষ মানুষের আকাঙ্ক্ষা বিগত বছরগুলোর ন্যায় এ উৎসবও শান্তিতে অতিবাহিত হোক আমাদের রাজ্যের মানুষ ধনী গরিব পাহাড় সমতল সমস্ত অংশের মানুষ যার যার স্বার্থ অনুসারে এই উৎসব চলাকালীন সময়তে তারা পরিবার পরিজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর মানুষকে নিয়ে তাদের আনন্দ উপভোগ করুন কিন্তু অতি দুর্ভাগ্যে শুধুমাত্র এই উৎসব চলাকালীন সময়তে না তার আরো দু মাস আড়াই আমরা